আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন আমি চলে আসছি কচুক্ষেত বাজারে, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার গরুর হাটে। এই কচুক্ষেত বাজারে সবচেয়ে বড় গরুটা আছে, সেই গরুটা আপনাদেরকে দেখাবো আমি এখন। এই যে এটা হলো কচুক্ষেত বাজারে সবচেয়ে বড় গরু। এই যে এটা হলো সবচেয়ে বড় গরু কচুক্ষেত হাটের, বিশাল আকারের গরু।
এটা ফ্রি, এইটি ফ্রি।
এটার সাথে কি কোনটা ফ্রি?
এটা
মানে এটা এই গরুটা কিনলে এই গরুটা ফ্রি। তাহলে এই গরুটার দাম কত? এটার 18 লাখ।
18 লাখ।
এই 18 লক্ষ টাকা।
জি।
এই গরু কি আপনার নিজের গরু?
পালের।
পালের গরু?
হ্যাঁ।
কোথা থেকে আনছেন?
পাবনা।
পাবনা। আর এই যে ও ওয়েট কতটুকু হবে এটা?
এটা তো হবে 16 মণ।
16 মণ হবে?
16-17 মণ হবে।
16-17 মণ। এই যে ওনারা বলতেছে 16 থেকে 17 মণ হবে এটা। এটা 18 লক্ষ টাকা। 18 লক্ষ টাকা। আবার এটার সাথে আবার এই যে এটা ফ্রি পাচ্ছেন আপনারা। এই যে এই গরুটা ফ্রি, এটাও মানে কি 1.5 লাখ টাকা দাম হবে বা 1 লাখ 40, হ্যাঁ
2 লক্ষ টাকা দাম।
1.5 লক্ষ টাকার মতো দাম হবে এটা। এটা ফ্রি পাইতেছেন ওটার সাথে। আর যদি এই গরুটা নিতে চান তাহলে 18 লক্ষ টাকা দিয়ে নিতে হবে, যাই কম বেশি একটু করা যাবে। আর ওনার মধ্যে 16 মণ ওয়েট হবে এটার,
কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না। আর ফোন নাম্বার দেন তো।
013 24 57 30 91।
013 24 57 30 91। এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুর মালিকের সাথে কথা বলতে পারবেন আপনারা। এটা হলো কচুক্ষেত গরুর হাট। এটা আপনারা আসবেন, না এসেও যদি না আসেন তাহলে মালিকের সাথে কথা বলতে পারেন। কালামানিক, গরুর নাম কি কালামানিক? এই গরুর নাম হলো কালামানিক। যেটা আপনার যে এর আগে যেটা দেখলাম আপনার উত্তরা যেটা, সেটা হচ্ছে একটু ছোটো সাইজ, ওটা বলছিল 20 লক্ষ টাকা। তার সাইডের ছোটো ছোটো সাইজ আছে। এই হিসাব কি ঠিক আছে? ওটা 20 লক্ষ বলছে, আর এটা 18 লাখ, একটু ছোটো আছে এটা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই গরুটা নিতে চান তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এর আবার দেখে দিচ্ছি আপনাদেরকে এই গরুটা খুব সুন্দর সাইজের গরু, কালামানিক।